Yo guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। সো আজকে হচ্ছে শুক্রবার। একটু সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে একটি পার্কের মধ্যে চলে এসেছি। সো এই পার্কটি হচ্ছে একটি ফ্রি পার্ক, এখানে সবাই সবসময় ঘোরাফেরা করতে পারে। সো আজকের ভিডিও টপিক হচ্ছে, যারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন রাশিয়াতে আসার আগে ঠিক কি কি করেছিলাম বা আমার প্রসেসিংগুলো কি কি ছিল, সেটা নিয়ে অনেকেই কোশ্চেন করেছিলেন। সো ভাই, আমি হচ্ছে 2024 সালে সেপ্টেম্বর ইনটেকের জন্য রাশিয়াতে অ্যাপ্লাই করি। সো অ্যাপ্লাই করার আমার প্রথম কাজগুলো ছিল আমার সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেড করা বোর্ড থেকে। সো আমার একটু ঝামেলা ছিল, যে কারণে আমাকে ঝামেলাটা মূলত হচ্ছে আমার এসএসসি হচ্ছে কুমিল্লা বোর্ড আর এইচএসসি হচ্ছে চট্টগ্রাম বোর্ড থেকে ছিল, যে কারণে আমি এখান থেকে করতে আমার অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল, প্লাস অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়েছিল। সো আশা করি আপনাদের সবার হয়তো বা আমার মতো সেম কন্ডিশন হবে না, আপনারা ইজিলি করতে পারবেন। সবগুলো করার পরে, অ্যাটেস্টেড করার পরে <clears throat> সব কাগজপত্র গুছিয়ে নিয়ে সব থেকে বড় সমস্যাটা যেটা হয়েছিল সেটা হচ্ছিল এম্বাসি ফেস করার সময়। কজ আমি যখন এম্বাসি ফেস করার জন্য যাই এম্বাসিতে, তখন এখানে প্রথম দিন আমরা ছিলাম 7 জন স্টুডেন্ট, আমাদের কাউকে ভিতরে ডাকা হয়নি, আমরা সবাই সিরিয়াল ধরে এখানেই দাঁড়িয়েছিলাম, কাউকে ভিতরে ডাকা হয়নি। ইভেন আমরা সকলেই পরবর্তী ডেটের জন্য আবার যাই, তো পরবর্তী ডেটে আবারও বেড়ে যায়। তো ওরকম করতে করতে একটা পর্যায়ে আমরা সিরিয়াল পাচ্ছিলাম না কেউই, ভিতরেও কাউকে ডাকতেছিল না, হাতে গোনা দুই একজন আসতেছিল যাদেরকে ভিতর থেকে নাম ডেকে নিয়ে যাচ্ছিল, বাট আমরা যারা সিরিয়ালে ছিলাম তাদের কাউকে ভিতর থেকে ডাকা হচ্ছিল না। তো সে কারণে আমরা ওখানে রাত কাটাতে থাকি। প্রায় 12টা ডেটে রাত্রবেলা আমরা প্রায় 20-25 জন ওখানে একই সাথে ঘুমিয়েছিলাম। হয়তোবা তাদের মধ্যে যারা আমার ভিডিওটা দেখতেছেন, হয়তোবা আমাদের হিমেল ভাই আছেন, প্লাস মারুফ ভাই, আবির ভাই, আরও অনেকেই আছেন যারা আমাদের সাথে একই সাথে আমরা এম্বাসির সামনে রাত কাটিয়েছি গুলশান 2-এ। সো তারা হয়তোবা দেখলে তাদের পুরোনো দিনের কথাগুলো মনে পড়তে পারে। তো বর্তমানে আসলে এম্বাসির সিচুয়েশনটা কি বা কিভাবে আপনি ফেস করবেন, সিরিয়াল আদৌ ঠিক আছে কিনা সেটা আসলে আমার জানা নাই, বাট তারপরেও যদি আমি জানতে পারি আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। বাট আপনারা যারা নতুন করে আসতে যাচ্ছেন 2025-এ ফেব্রুয়ারি বা সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতেছেন, তারা অবশ্যই একটু এম্বাসির সামনে গিয়ে খোঁজ রাখবেন যাতে কি পরিস্থিতি চলতেছে বা সিরিয়ালটা কিভাবে মেনটেন করা হচ্ছে সেটা আগে থেকে একটু খোঁজ রাখবেন, ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। সো এতে নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। সো এতটুকুই আমার বলার ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।